হ্যালো, আসসালামু আলাইকুম, হে এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর রোড। এটা হচ্ছে আমি ঢাকা থেকে আসার সময় এই রোডগুলো দেখতে পেলাম। আসলে বাংলাদেশে এত সুন্দর সুন্দর রোড আছে আমি আগে জানতাম না। আমার এই ঢাকাতে দ্বিতীয়বার যাওয়া, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন যে একটা আমরা সেতু টোল প্লাজা। তবে এখানে আমার একটা জিনিস খুবই ভালো লাগছে যে আগে আপনার এই টোল প্লাজা লেখা ছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আর এখন লেখা জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এক্সপ্রেস। আসলে এখানে আমার অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে এখানে এটা দেখা, এত ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর রাস্তার মাঝ বরাবর দিয়ে কত সুন্দর সুন্দর গাছ, ফুল গাছ লাগানো, মাশাআল্লাহ। দেখে আসলে অনেক ভালো লাগলো।